এখানে ফিল্মের মধ্যে এক বিন্দু এফেক্টিভ করবে না। পপি আপু এরকম একটা নায়িকা ছিল একসময় খুব সুপারস্টার, কিন্তু সে আর যে অর্থটা আজকাল যে কষ্টের টাকাটা বাপ মা ভাই বোনদের যাদের খাওয়াইছে, আমি তো আগেই বলছি সে সিনেমার মতন কথাটা বলছে, কিন্তু কোনো এফেক্টিভ পড়বে না। কারণ সে একটা পপি আপু একটা শিক্ষা দিচ্ছে মানুষে দেখবার জন্য যে আমি যেই ভুলটা করছি তোমরা এই ভুলটা করবা না, কিছু টাকা তোমাদের ব্যাংকেও রাইখা দিবা, তাহলে আমার মতন আমি যেই পপি এত কষ্ট করে টাকা কামায় যেই আজকাল সবার সামনে কান্দা কথাটা বলছি, সেই বলাটা লাগবে না, বুঝতে পারছেন?
সুপারস্টার নায়িকা তারা সবাই এসে তাদের ফ্যামিলিগত কোনো কিছু হইলে এসে প্রকাশ করে।
এইটা যদি ব্যবসাটা না হইতো, এই ইউটিউব চ্যানেলটা না হইতো, যেমন আমি যে আপনার সাক্ষাৎকারটা দিছি, এটা তো অনেক মানুষ দেখবে, কিছু না কিছু আপনার ইনকামটা হবে, কিন্তু আপনার ইনকাম হবে, ক্ষতিটা হবে আমাদের ফিল্মের উপরে ক্ষতিটা হবে, যার জন্য এই অবস্থাটা হচ্ছে আর কি।
ফিল্মের উপরে।
আপনার মনে করেন এই দুঃখর তো আমি একই কথা বলছি যে মিডিয়ায় না জানায়া সে একটা আল্লাহর কাছে বা মসজিদে গিয়া যদি বলতো নামাজ পড়া যে আল্লাহ আমার যেটা করছে কষ্টেরটা আমার মায়ের সুমতি দাও, যাতে আমার অর্থটা আমারে ফেরত দেয়, আমি এত কষ্ট করে অর্থ করছি, এইটা যদি আল্লাহর কাছে বলতো, আমার মনে হয় পপি আপু এটা খুব বুদ্ধিমানের কাজ করতো। কিন্তু ওখানে মানুষে জানাই দিয়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ব্যবসা করা শুরু হয়েছে এই ইন্টারভিউটা নিয়ে।
আচ্ছা, এই মুহূর্তে আসলে পপি আপুর উদ্দেশ্যে আপনি কি?
আমি মনে করব পপি আপুর মনটা শক্ত করা দরকার, যা গেছে হারায় হারাইছে, আবার অর্জন করে আল্লাহ তাকে ভালো রাখবে, কারণ সে একজন ভালো নায়িকা ছিল এবং তার জনপ্রিয়তা অহনো আছে, আল্লাহ তাকে ভালো রাখবে, এইটাই আমি কামনা করি। ওই ব্যাপার নিয়ে চিন্তা করলে তার শরীর স্বাস্থ্য বা মানুষ স্ট্রোকও করে, অর্থ হারায় গেলে স্ট্রোকও করে, যাতে এই চিন্তা যেন না করে। পপি আপুর জন্য আমি পপি আপুর আবার সালাম জানাই, সে সুস্থ থাকুক এই কামনাটাই করি। ধন্যবাদ, সালাম আলাইকুম।